এল আর ফান্ডের নামে জেলা প্রশাসকদের চাঁদাবাজি বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী। সার্কিট হাউসে থাকতে গিয়ে সরকারের ঊর্ধ্বতনদের বিনা পয়সায় খাওয়ার অভ্যেস পরিবর্তনের আহ্বান জানিয়ে জাতীয় সংসদে কৃষিমন্ত্রী বলেছেন, সার্কিট হাউসে বিল দিয়ে খাবেন, ডিসির পয়সায় খাবেন না। রিপোর্ট করছেন সঞ্জয় চাকি।
সরকারের কোনো আইন না থাকলেও প্রায় প্রতি জেলায় এলআর ফান্ড বা লোকালি রেইজড ফান্ড নামে জেলা প্রশাসকদের দপ্তর থেকে নানা অজুহাতে
সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, মাননীয় সদস্য বেগম রওশনারা মান্নান, জনাব মোহাম্মদ আব্দুল মতিন, কাজী ফিরোজ রশিদ, জনাব ফখরুল
কার পয়সা?
অর্থ আদায়ের যে অভিযোগ আছে তার কড়া সমালোচনা করেন কৃষিমন্ত্রী।
এই ফাও খাওয়া টেন্ডেন্সিটা ভালো না, অভিহিত হইবে।
রাষ্ট্রপতির অবসর ভাতা আইন সংক্রান্ত আলোচনায় প্রসঙ্গক্রমে এলআর ফান্ডের বিষয়টি উঠে আসে।
এবং এই আনুতাসিক ও অন্য তন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা এই ধরনের এই ফাও খাওয়া টেন্ডেন্সিটা ভালো না। এই ফাও খাওয়াটা একটু পকেটে হাত দিতে শেখা উচিত আমাদের এখন। আর এই যে এল আর ফান্ড নামে একটা সেই মানে লোকালি রেজ ফান্ড, কোথা থেকে এই লোকাল টাকাটা আসে? ব্যবসায়ীদের লেজ মোচড়াও, বিভিন্ন লোককে ব্ল্যাকমেল করো, ডিসি একখানা খবর পাঠালে কাঁপতে কাঁপতে সবাই আসে। ওয়াই? প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা এই ধরনের প্র্যাকটিসে কেন যাবে, কেন যেতে বাধ্য হবে? এই জায়গাটা অন্তত আমরা সোল সার্চ করি। কার পয়সা?
এলআর ফান্ডের অর্থ সার্কিট হাউজের সরকারি অতিথি আপ্যায়ন সহ স্থানীয় কাজে কিছু অংশ ব্যবহার হলেও এ ফান্ডের জবাবদিহিরও তেমন রেওয়াজ নেই।
এই ফাও খাওয়া টেন্ডেন্সিটা ভালো না। এই ফাও খাওয়াটা একটু পকেটে হাত দিতে শেখা উচিত আমাদের। ভাড়া দেব, পয়সা পয়সা দিয়ে খাবো, এইটুকু যদি, এটা তো একটা রুচিরও ব্যাপার আছে। এটা কি ফকিরের ভিক্ষা? এটা কি তোলা খাইতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে, তোলা খাওয়ার কোনো অর্থ হয় না। যাই হোক, এল আর ফান্ড, এটা তো এল আর ফান্ড মানে হলো কি লোকালি রেজড, মানে কি কার কাছ থেকে, কার পকেট থেকে এটা আসছে? জনগণের কাছ থেকে। এই যে it's some sort of extortion, এই এক্সটর্শনের হ্যাবিট এটা বন্ধ করা উচিত, এটা ঠিক না। মন্ত্রী হিসাবে না, আমি এমপি হিসাবেও বলতে চাই যে আমরা যখন সার্কিট হাউসে উঠবো বিলটা মিটাই দিয়ে আসবো, ডিসির পয়সায় আমরা চলবো না, এইটুকু আমি বলতে চাই।
এ আলোচনার পরই জাতীয় সংসদে রাষ্ট্রপতির অবসর ভাতা, আনুতোষিক ও অন্যান্য সুবিধা বিল দুই হাজার ষোলো পাশ হয়।
প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
পরে New York এ Planet fifty fifty champion and agent of change পদক পাওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে জাতীয় সংসদে বিশেষ আলোচনা হয়।
প্রাপ্তিতে দেশ ও জাতির জন্য বিরল সম্মান অর্জন করায় জাতীয় সংসদে বিশেষ আলোচনার মাধ্যমে তাকে ধন্যবাদ জানানো হোক। প্রস্তাবের উপর জাতীয় সংসদ চলতি।
Sanjay Chaki, channel I, Dhaka.